সন্দেশখালির মতো ঘটনা সম্ভবত পশ্চিমবাংলায় আরও কোথাও কোথাও আছে, যা এখনো সেভাবে সাংবাদিকদের অথবা সাধারণভাবে মানুষের দৃষ্টিতে আসেনি। সন্দেশখালির ঘটনা হচ্ছে, বর্তমানে যে সমাজধারা গড়ে তোলার চেষ্টা হচ্ছে তার গায়েতে একটি বড় ফোড়া। এ ধরনের ফোড়া হলে পর প্রথমে হয়তো বোঝা যায় না, তারপর যখন পেকে যায় তখন সবাই বুঝতে পারে, ব্যক্তি মানুষ বোঝে, সমাজের মানুষও বোঝে, সমাজ মানুষও বোঝে। তাই তার যখন পেকে গেছে তখন এরকম ঘটনা ঘটেছে। কিন্তু ঠিক অনেকেই অনেকভাবে অনেক জায়গার বিষয়কে সন্দেশখালির সঙ্গে তুলনা করে, কিন্তু আমার নিজের মনে হয়, আমি একজন সমাজকর্মী হিসাবে একথা বলতে পারি, রাজনীতিতে না হয় দূরে সরিয়ে রাখলাম, ঠিক এরকম ঘটনা একটা পুরো এলাকা জুড়ে সন্দেশখালী এক, সন্দেশখালী দুই মানে এরিয়া জুড়ে হচ্ছে, এ বোধহয় আমি জানি না, এখন আবিষ্কৃত না হওয়া না হলে পরেতে বলা মুশকিল যে অতীতে কখনো হয়েছে। তাই কোনো প্যারালাল টানা যাবে না তার সঙ্গে, কিন্তু সবাই অবলীলাক্রমে প্যারালাল টানছে। আমি টেলিভিশনের পর্দায় দেখি অনেকে অবলীলাক্রমে প্যারালাল টানছে, টানা টানা যায় না। এই তো
সন্দেশখালী ঘটনাটাকে যেভাবে সরকার ব্যাখ্যা, এই মহিলারা কেন বলছে না, কেন সাজানো ঘটনা, কেন প্রকাশ করা হচ্ছে না, এইটাকে আপনি কিভাবে দেখেন? মহিলারা কেন প্রকাশ্যে মুখ খুলে বলছে না যে তারা ধর্ষিতা হয়েছে? এই ঘটনাটা এটা হচ্ছে সরকারের দাবি, কেন মুখ খুলে বলছে না?
এটা এটা আমার মনে হয় এইভাবে আমার কিছু বলা উচিত নয়, কারণ মহিলারা এই ব্যাপারে সবসময় সংকুচিত বোধ করে।
তৃণমূলের দাবি।
কাজেই তাদের সেই অধিকারটা কেড়ে নেওয়ার সুযোগ সরকারেরও নেওয়া উচিত না, কোনো ব্যক্তি মানুষের নেওয়া উচিত না। যে মানুষ সংকুচিত হয় সেটা সে কেন বলছে না, এসব না করে নির্বাচিত সদস্য, কর্মাধ্যক্ষ, তারা এই ধরনের কাজে যুক্ত হয় কি করে? নির্বাচিত সদস্য, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বলে মৎস্য কর্মাধ্যক্ষ, মৎস্য কর্মাধ্যক্ষ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা আবার কিরকম? খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? সরকার জানে না কোথায় আছে? বিলক্ষণ জানে কোথায় আছে, বিলক্ষণ জানে, কিন্তু তাকে সরে থাকতে সরকার বলে দিয়েছে, তাই সরে আছে।
ভাষার উপরে যা বলছে ওটা দেখেছি দশ বার দরকার করতে হয়, দশ বার করে চালাতে হয়, কোনো শুভেন্দু অধিকারী কখনো তৃণমূলের যে ভাষা প্রয়োগ করছে, বক্তব্য রাখতে গিয়ে অন্যকে আক্রমণ করতে গিয়ে দলকে আক্রমণ করতে গিয়ে,
সে তো আমি মাঝে মাঝে দেখি, আমি তো সবটা দেখি না, কখনো কখনো ঘুরিয়ে দেখলাম, তাতে টেলিভিশনে যে আলোচনা হয়, বিভিন্ন চ্যানেল যে আলোচনাগুলো করে, তাতেও আমি দেখতে পাই ভাষা সন্ত্রাস। ভাষা সন্ত্রাসটা এইভাবে যারা রাজনীতির কর্মকাণ্ডে যুক্ত তারা যদি নামিয়ে আনেন তাহলে সমাজে তার প্রভাব পড়তে বাধ্য। এ সম্পর্কে সবাইকে সচেতন হওয়া উচিত, ভাষা সন্ত্রাস থেকে বিরত থাকা উচিত। কাকে?
অভিনেতা দেবকে গরু পাচার মামলায় ইডি ডেকে পাঠিয়েছে দিল্লি।
আমি কি বলবো, আমি জানি না কিছু। দেব তো অভিনয় করে, সে আবার গরু পাচার মামলার সঙ্গে যুক্ত কিনা আমি জানি না, সেটা না জানলে আমি কি করে মন্তব্য করব? হুম,
খালিস্তানি যে বিতর্কটা উঠেছে আপনি দেখলেন, পুলিশকে যেভাবে বিজেপির তরফে খালিস্তানি বলে বলা হয়েছে, ঠিক
এটা নিশ্চিতভাবে অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে। শিখ দেখলে পর যারা পঞ্চককার ব্যবহার করে, যারা পাগড়ি পরে, তাদের খালিস্তানি বলা এটা অপরাধ। কিন্তু এই অপরাধের ভিত্তিভূমি তৈরি হয়েছে কিভাবে? যখন এখানে দিল্লি থেকে বিজেপি নেতৃত্ব আসতো, এই গতবারের আগের বার যখন সব আসছে, তাদের নানান নাম আছে। সেটা বলতে যে বলা হলো কি যে চাড্ডা নাড্ডা ফাড্ডা বলা হয়নি? চাড্ডা নাড্ডা ফাড্ডা কি মনে আছে? কি বলেছে না বলেনি? রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছে চাড্ডা নাড্ডা ফাড্ডা সব এখানে আসবে। ফাড্ডা বলে কোনো জাতি আছে? কোনো নাম আছে? কোনো পদবি আছে? ফাড্ডা না নেই। আর চাড্ডা আছে, চাড্ডাটা মোনা পাঞ্জাবি, তাদের সম্বন্ধে কি বলা হলো? চাড্ডা তো কেউ আসেনি, নাড্ডা এসছেন। এইভাবে নাম ধরে বললে পর সেটা বাতাসে থেকে যায়। আমি কি করে বললাম? থেকে গেছে বলেই আমি বলতে পারলাম। ফলে বিকৃতি কোনো সীমা পরিসীমা থাকে না। ওটা যদি বিকৃতি হয়, এটাও বিকৃতি। বিকৃত মানসিকতা গড়ে তোলার পরিবেশ তৈরি করার থেকে সবার সযত্ন, মানে কি বলবো, প্রচেষ্টা প্রয়াস থাকা উচিত। সেটা থাকছে না, ফলে ভাঙছে। ভাঙতে ভাঙতে কোথায় যাবে জানি না।